আজকে বিভিন্ন ধরনের আমাদের গ্রহরত্নের কিছু স্টিল ছবি ইউটিউবে ছাড়া হলো, সেখানে বিভিন্ন ধরনের গ্রহরত্ন পেয়ে যাবেন। যদি এই ধরনের কোনো গ্রহরত্ন আপনাদের প্রয়োজন হয়, আমাদের নিচে যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের আছে চুনি আছে, পান্না আছে, ওপাল আছে, মুক্তো আছে, মুঙ্গা আছে, যাকে প্রবাল বলা হয়। সেখানে গোমেদও থাকবে এবং ব্ল্যাক মুক্তও থাকবে। আবার এখানে কিছু এক্সেপশনাল পান্না দেয়া আছে, এখানে ওপাল দেয়া আছে, খুব মানে হাই অথরিটি মানের ওপাল আছে। দ্বিতীয়ত ওখানে খুব কোয়ালিটি ফুল চুনি আছে এবং সেখানে খুব হাই কোয়ালিটি মুঙ্গাও আছে, যেটাকে অক্স ব্লাড রক্তপ্রবাল বলা হয়ে থাকে। আবার এখানে যে ওপালটা আছে, কোয়ালিটি আছে, অস্ট্রেলিয়ান ওপাল আছে, খুব হাই রেজুলেশন আছে। দেখলে আপনারা বুঝে যাবেন যে কী কোয়ালিটি আমাদের কাছে গ্রহরত্ন পাওয়া যায়। যদি আপনাদের ইচ্ছা থাকে বা ইচ্ছুক হন, তাহলে আমাদের এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের আসল গ্রহরত্ন একটা হলেও আমাদের কাছে পাবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Ratna Jyoti Showroom RAIGANJ. আমাদের Ratna Jyoti RAIGANJ নামে ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে। আমাদের এখানে অ্যাস্ট্রোলজি বিভাগ আছে। এই অ্যাস্ট্রোলজির উপরে যারা হাত দেখাতে চান, 2025 সালের যে নতুন বছরে আপনাদের রাশি লগ্ন যদি জানার ইচ্ছা থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অথবা কোথাও আপনারা অ্যাস্ট্রোলজার দেখিয়েছেন, সেই জায়গায় আপনাদের গ্রহরত্নের প্রয়োজন আছে বা রাশিরত্নের প্রয়োজন আছে, অনেকে অ্যাস্ট্রোলজার দেখাননি যে আপনার রাশি অনুযায়ী রত্ন ধারণ করে থাকেন, সেই ক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো অ্যাস্ট্রোলজার প্রেসক্রিপশন থাকতে পারে, দেখিয়ে থাকেন, সেটা থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে থাকে তাহলে আমরা সরাসরি আপনাদের কাছে পাঠিয়ে দিতে পারবো। ইভেন কোয়ালিটি সম্পন্ন আমাদের কাছে গ্রহরত্ন পাবেন। যে কোনো ধরনের গ্রহরত্ন একটা হলেও আমাদের কাছে পাবেন। যদি আপনাদের কোনো ব্যক্তিগত রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে ফোন করে জানতে পারেন। যদি কিছু জানকারির বিষয় থাকে তাও আপনারা ফোন করতে পারেন।
আর বিশেষ হলো আমাদের এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত, মানে এই অনুষ্ঠানটা আমরা কেন করলাম, 26শে জানুয়ারি আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যে আমরা অফারটা শুরু করে দিয়েছি, এখান থেকে আমাদের শুরু হয়ে গিয়েছে। যে কোনো রাশিরত্নের উপরে আমাদের 15% ছাড় পেয়ে যাবেন। যে যদি ডায়মন্ড নিতে চান তার উপরে 10% ছাড় পেয়ে যাবেন। এই অফারটা চলবে আমাদের ফেব্রুয়ারির 15 তারিখ পর্যন্ত। যদি আপনারা কোনো প্রকার ইচ্ছুক থেকে থাকেন তাহলে সরাসরি আমাদের সাথে ফোন করে যোগাযোগ করে জানতে পারেন। যদি আপনাদের কোনো প্রকারের রত্ন সম্বন্ধে জানকারি থেকে থাকে আমাদের ফোন করতে পারেন। আর বিশেষ করে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিশেষ করে রাশি রত্নের উপরে মাঝে মধ্যে ভিডিও বানিয়ে থাকি, কার কোন রাশি কোন রত্ন ধারণ করলে তার বেটার হয়ে থাকে, তা সেই ক্ষেত্রে আমরা আপনাদের জানিয়ে দিতে পারবো। তা কথা বেশি বাড়াবো না এবং ভিডিও অনেক বড় করব না। যদি আপনাদের মনে করেন যে না আমাদের প্রয়োজন আছে, তাহলে একটু ফোন করে শুনে জেনে থাকি।